আজকে অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারো, আল্লাহ তাআলা তোমার দোয়া খালি ফিরাইয়া দিবেন না। আজকে তাকায়া দেখো তোমার মা নাই, তোমার বাবা নাই। কত রমজানের সময় তোমার বাবাকে সঙ্গে লইয়া তুমি সাহরি খেয়েছো, ইফতার করেছো, নামাজগুলো আদায় করেছো। মা সন্তানকে সাহরির সময় ডাকিয়া ডাকিয়া সাহরিগুলো খাওয়াইতেন। আজকে তুমি জীবনের দিকে তাকায়া দেখো, আজকে তোমার মা নাই, বাবা নাই। আজকে তোমার মা নাই, দুনিয়ায় মা নাই, বাবা নাই। আজকে তোমাকে আদর করিয়া কে ডাকবে সন্তান? ঘুম থেকে উঠো, আল্লাহর হুকুমে সাহরিগুলো খাইয়া রোজাগুলো রাখো। ফজরের সময় তাকায়া দেখবা কত বাবারা বাবা সন্তানকে লইয়া নামাজের মধ্যে চলিয়া যায়, নামাজ আদায় করত। কিন্তু কত আল্লাহর গোলাম তাকায়া দেখবেন, আজকে আমার বাবা নাই, আমার মা নাই, আমি কার সঙ্গে মসজিদে গিয়া নামাজগুলো আদায় করব, তারাবির নামাজগুলো পড়ব? আমি যখন রাতের বেলা ঘুমায়া যাই আমার খবর নাই। আমার মা যখন থাকতো 3টার পর 2:30টার পর মা নিজে একা একা উঠিয়া রান্না করিয়া সন্তানকে ডাকিয়া সাহরিগুলো খানা খাইয়া রোজাগুলো রাখতো। কিন্তু আজকে তাকায় দেখো অনেকের মা নাই। ওই বান্দার মনটা বড় খারাপ, কে আমাকে ডাক দিবে, কে আমাকে রোজাগুলো রাখাইবে রে সন্তান? এখনো সময় আছে ও যুবক ভাইয়েরা, ওই মা বাবার জন্য একটু দোয়া করো। ওই মা বাবার জন্য বান্দা কবরের পাশে দাঁড়াইয়া যদি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ তাআলা তোমার দোয়ার উসিলায়, তোমার দোয়ার খাতিরে তোমার মা বাবাকে আল্লাহ মাফ করে দিবেন। আর তোমার মা বাবার কবর আল্লাহ জান্নাতুল ফিরদাউস আল্লাহ দান করবেন। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মুমিন, আল্লাহ রব্বুল আলামিন ইমানদারকে আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে জানায়া দেন, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম রোজা রাখা ফরজ করা হয়েছে, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী পুরুষগণের উপরও তা ফরজ করা হয়েছিল, যেন তোমরা সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারো। আমি আপনাদের মাঝে মূল আয়াতের অর্থটা বললাম, এখান থেকে আমাদের বুঝে নিতে হবে, হ্যাঁ দুনিয়ার মুমিন, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিন ইমানদার সৃষ্টি করলেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষ সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা তার মধ্যে ইমানের দৌলত দান করলেন। আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ ইমানদারগণ, তোমাদের উপর আমি আল্লাহ রব্বুল আলামিন রোজা রাখাকে ফরজ করে দিয়েছি এবং তোমাদের পূর্বগণের উপরও আমি আল্লাহ তাআলা রোজা রাখা ফরজ করা হয়েছিল, তারাও রোজা রেখেছে, যেন তারা রোজা রাখার মাধ্যমে, সিয়াম সাধনার মাধ্যমে আমি আল্লাহ তাআলাকে ভয় করে করে যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই জন্য আমি আল্লাহ তাআলা এমন একটা মাস দান করলাম। দুনিয়ার মধ্যে আমরা তাকায় দেখি 12টা মাসে এক বৎসর অতিবাহিত হয়। 12 মাসের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা মাস দান করলেন, যেই মাস অন্যান্য মাসের চাইতে সর্বোত্তম মাস। সেই মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন, হে ইমানদারগণ, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন একটা মাস দান করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা মাস দান করলাম, যেই মাসের মধ্যে বান্দা আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারবা, আমি আল্লাহ তাআলার জান্নাত কামাইতে পারবা, আমি আল্লাহ তাআলার আখিরাত কামাইতে পারবা। আমি আল্লাহ এমন মাস দান করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন, সামনে আসতেছে রমাদান মাস। এই রমজান মাস মুমিন বান্দাদের জন্য বড় একটা সুবর্ণ সুযোগ, বড় নিয়ামত। কেমন নিয়ামত? আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে জানায়া দিলেন, ও আমার বান্দা বান্দির দল, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাসের মধ্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত আমি আল্লাহ দান করলাম। এই রমজান মাস মুমিন বান্দারা, বান্দা তোমরা তাকওয়া অর্জন করবা, গুনাহ থেকে বান্দা তোমরা বেঁচে থাকতে পারবা। রোজা রাখার মাধ্যমে বান্দা গুনাহ থেকে বেঁচে যাবে। এই জন্য আল্লাহ তাআলা এই একটা রমজান মাস মুমিনদেরকে আল্লাহ তাআলা দান করলেন। আল্লাহ তাআলা বলেন, এই রোজাটা বান্দা আমি আল্লাহর জন্য রাখবে। যারা দুনিয়ার মধ্যে মানুষেরা ইমানদারগণ, ইমানদারেরা আমি আল্লাহ তাআলার উপর বান্দা ইমান এনে এনে এ রমজান মাসে পরিপূর্ণ হক আদায় করে বান্দা 30টা রোজা রাখবা। যেই বান্দা মুমিন মুসলমান ইমানদার, আমি আল্লাহ তাআলা এমন একটা বরকতপূর্ণ মাস দান করলাম, যেই মাসের মধ্যে আমি আল্লাহ রহমত দিয়া দিলাম, যেই মাসের মধ্যে আমি আল্লাহ মাগফিরাত দিয়া দিলাম, যেই মাসের মধ্যে আমি আল্লাহ নাজাত দিয়া দিলাম। এমন একটা মাসের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সম্বোধন করে বললাম, ও দুনিয়ার মুমিন, ও দুনিয়ার মুসলমান, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, ও পর্দানিশি অন্তরালের মা বোনেরা আমার, আল্লাহ তাআলা এই মাসটাকে মুমিনদের জন্য বড় উৎফুল্ল করে দিয়েছেন। এই মুমিনগণেরা, মুসলমানেরা, ইমানদারেরা এই মাসের মধ্যে যদি পরিপূর্ণ হক আদায় করে, যদি কোনো আল্লাহর গোলাম, যদি কোনো আল্লাহর বান্দা মুসলমান ভাই বোনেরা 30টা রোজা যারা রাখতে পারবে, আমার আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাস যারা আমি আল্লাহকে ভয় করে করে বান্দা 30টা রোজা রাখবে, আমি আল্লাহ তাআলা বান্দাকে কিয়ামতের দিন রোজা রাখার কারণে মুমিনকে আমি আল্লাহ আমার নিয়ামত জান্নাত তাকে দান করে দিব।
ভাই মাইকটা ঠিক করেন, ঠিক করেন ভাই, শ্বাস টানতেছে অনেক।
বক্সের ভলিউম কোনো আওয়াজ নেই মনিটরে।
তাই আল্লাহ তাআলা এই মুমিনদের জন্য এই মাসটাকে বড় নিয়ামতের মাস করে দিয়েছেন।
আল্লাহ তাআলা মুমিনদের জন্য মাসটাকে বড় নিয়ামতের মাস করে দিয়েছেন।
এটা এমন একটা মাস যে মাস আসার সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন বান্দাদের সগীরাহ গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
এটা এমন একটা মাস, এই মাস আসার সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিন বান্দাদের সগীরাহ গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
এটা এমন একটা বরকতপূর্ণ মাস, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা বহু পাপীদেরকে, বহু গুনাহগারকে আল্লাহ তাআলা এই রমজান মাসের উসিলায় তাদেরকে মাফ করে দেয়।
এটা এমন একটা বরকতপূর্ণ মাস, এই মাসের মধ্যে আল্লাহ তাআলা বহু পাপীদেরকে, বহু গুনাহগারকে আল্লাহ তাআলা রমজান মাসের উসিলায় তাদেরকে মাফ করে দেয়।
তাই ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনে নেন, আল্লাহ তাআলা এই মাস দান করলেন মুমিনদের জন্য গুনাহ মাফের মাস।
তাই ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে শুনে নেন, আল্লাহ তাআলা মাস দান করলেন গুনাহ মাফের মাস।
বান্দা যখন ঈমান আনার পর বান্দা রমজান মাসে রোজা রাখবে, বান্দা যখন দৈনিক কুরআন তেলাওয়াতের আমল করবে, বান্দা যখন 20 রাকাত তারাবির নামাজ পড়িয়া পড়িয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আমার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা মুমিন বান্দারা এই রমজান মাসে আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার কারণে, তাকওয়া অর্জন করার কারণে আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দান করব।
বান্দা যখন ঈমান আনার পর রমজান মাসে রোজা রাখবে, বান্দা যখন দৈনিক কোরআন তেলাওয়াতের আমল করবে, বান্দা যখন 20 রাকাত তারাবির নামাজ পড়িয়া তাআলার কাছে দোয়া করবে, আমার আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা মুমিন বান্দারা রমজান মাসে আমি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার কারণে, অর্জন করার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত।
ভাইরা আমার, সাহাবায়ে কেরামরা দিনের জন্য, ইসলামের জন্য নবীর যুগ থেকে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দা বান্দিদের উপর রোজা রাখা ফরজ করে দিয়েছেন।
ভাইরা আমার, সাহাবায়ে কেরামরা ইসলামের জন্য থেকে আল্লাহ তাআলা বান্দা বান্দিদের উপর রোজা রাখা ফরজ করে দিয়েছেন।
তাই ও আমার নেমতাবাদ এলাকার মানুষ, ও আমার পর্দানিশী অন্তরালের মা বোনেরা, আল্লাহ তাআলা এই মাস বরকতপূর্ণ মাস বানাইয়া আল্লাহ তাআলা সৃষ্টি করলেন।
ও আমার নেমতাবাদ এলাকার মানুষ, ও আমার পর্দানিশী অন্তরালের মা বোনেরা, আল্লাহ তাআলা এই মাস বরকতপূর্ণ মাস বানাইয়া আল্লাহ তাআলা সৃষ্টি করলেন।
এই রমজান মাসে যারা একটা নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ফরজের সমান সমপরিমাণ সওয়াব দান করবে।
রমজান মাসে একটা নফল নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ফরজের সমান সমপরিমাণ সওয়াব দান করবে।
যেই বান্দা বান্দিরা এই রমজান মাসে একটা ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা 70 গুণ সওয়াব বাড়ায়া দিবে।
বান্দা বান্দিরা এই রমজান মাসে একটা ফরজ আদায় করবে, আল্লাহ তাআলা 70 গুণ সওয়াব বাড়ায়া দিবে।
শুধু তাই নয়, এই রমজান মাস দোয়া কবুলের মাস।
শুধু তাই নয়, মাস দোয়া কবুলের মাস।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, এমন একটা সময় আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়াগুলো কবুল করে নিব।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, এমন একটা সময় আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়াগুলো কবুল করে নিব।
বান্দা সাহারি খাওয়ার জন্য যখন ঘুম থেকে উঠে যাও, বান্দা ওই সময়টা হচ্ছে পুরোপূর্ণ তাহাজ্জুদের সময়।
বান্দা সাহারি থেকে উঠে যাও, সময়টা হচ্ছে পুরোপূর্ণ সময়।
সাহারি খাওয়ার পর যদি বান্দা 2 রাকাত নামাজ আদায় করিয়া আমার মালিকের দরবারে দুইটা হাত তুলিয়া যদি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ ও আল্লাহ আমাকে আপনি তৌফিক দেন, এই রমজান মাস হক আদায় করিয়া আল্লাহ বাকি রোজাগুলো রাখার তৌফিক দান করেন।
সাহারি খাওয়ার পর যদি বান্দা 2 রাকাত নামাজ আদায় করিয়া মালিকের দরবারে দুইটা হাত তুলিয়া যদি আল্লাহর কাছে দোয়া করতে পারো, ও আল্লাহ আমাকে আপনি তৌফিক দেন, রমজান মাস হক আদায় করিয়া রোজাগুলো রাখার তৌফিক দান করেন।
ও সুস্থতার নিয়ামত দান করিয়া বাকি রোজাগুলো আদায় করার তৌফিক দান করেন আল্লাহ। বান্দা তুমি অসুস্থ, বান্দা 2 রাকাত নামাজ আদায় করিয়া আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাকে সুস্থ করে দিবেন। বান্দা তুমি ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত, তোমার ব্যবসার মধ্যে কোনো বরকত নাই, আল্লাহর দরবারে ওই সাহরির সময় তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে যদি বান্দা দোয়া করতে পারো, আল্লাহ তাআলা তোমার দোয়া আল্লাহ খালি ফিরাইয়া দিবেন না।
বান্দা সময়
ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই রমজান মাস মুমিনদের জন্য তার কবরের আযাবগুলো মাফ করে দেয়, জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেয়, জান্নাতের দরওয়াজাগুলো খুলিয়া দেয়। এ আমার এলাকার মানুষেরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দানিশি অন্তরালের মা বোনেরা, আজকের এই মাহফিল থেকে শিক্ষা নাও। আল্লাহ তাআলা রমজান মাসের উসিলায় তোমার মা বাবার কবরের আযাব এক মাস বন্ধ রাখবেন, মাফ করে দিবেন, জান্নাতের দরওয়াজাগুলো মুমিনদের জন্য খুলিয়া দিবেন। প্রত্যেক দিন আল্লাহ তাআলা জান্নাতকে সুসজ্জিত করিয়া সাজাতে থাকবেন। আল্লাহ তাআলা জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দিবেন এবং শয়তানগুলো আল্লাহ শিকল দ্বারা বন্দী করে রাখবেন। ভাইরা আমার, এখান থেকে বোঝা যায় রমজান মাস নেক আমলের মাস, গুনাহ মাফ হওয়ার মাস, আল্লাহর নৈকট্য হাসিল করার মাস, আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার মাস। ও বান্দা, আজকে তুমি জীবনের দিকে তাকায়া দেখো, এই মাহফিলটা নেমতাবাদ আকবর বাড়ির উদ্যোগে ও কবরবাসীর স্মরণে। আজকে অনেকের মা নাই, বাবা নাই। ও যুবক সন্তান, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারো, আল্লাহ আমি নিয়ত করলাম সামনের রমজান মাসে আমি 30টা রোজা হক আদায় করে করে রাখবো, আমি তারাবির নামাজ আদায় করব, আমি কোরআন তেলাওয়াত করব, আমি সগীরা গুনাহ থেকে বেঁচে থাকব, আমি কাবিরা গুনাহ থেকে বান্দা বেঁচে থাকব। যদি আল্লাহর কাছে এইভাবে রমজান মাসে দোয়া করতে পারো, নিজের জবানটাকে গুনাহ থেকে যদি বান্দা বাঁচাইতে পারো, নিজের চোখগুলো যদি বান্দা গুনাহ থেকে বাঁচাইতে পারো, নিজের হাতগুলো যদি গুনাহ থেকে বাঁচাইতে পারো, নিজের পা গুলো যদি বান্দা গুনাহ থেকে বাঁচাইতে পারো, আর আমার মালিকের দরবারে এই রমজান মাসে নেক আমল করিয়া যদি আল্লাহর কাছে বলো, ও আল্লাহ তাআলা, বাকিটা 11 মাস আমি কম গুনাহ করি নাই, ও আল্লাহ তোমার হুকুমে আমি নামাজ আদায় করি নাই, নেক আমল করি নাই, ও আল্লাহ কোরআন তেলাওয়াত করি নাই, রোজাগুলো আমি আল্লাহ রাখতে পারি নাই, ও আল্লাহ তুমি আমাকে মাফ করিয়া দাও।
ও আল্লাহ, তুমি আমাকে মেহেরবানি করে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমি তওবা করলাম। আয় আল্লাহ, আমি এখন থেকে রোজাগুলো হক আদায় করি, আমি প্রত্যেকটা রোজাগুলো আমি আদায় করব, রোজাগুলো রাখবো। আয় আল্লাহ, আপনার হুকুমে কোরআন তেলাওয়াত শিখবো, আমল করব। এইভাবে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার দোয়া খালি ফিরাইয়া দিবেন না। ও যুবক, আজকে অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে পারো, আল্লাহ তাআলা তোমার দোয়া খালি ফিরাইয়া দিবেন না। আজকে তাকায়া দেখো তোমার মা নাই, তোমার বাবা নাই। কত রমজানের সময় তোমার বাবাকে সঙ্গে লইয়া তুমি সাহারি খেয়েছো, ইফতার করেছো, নামাজগুলো আদায় করেছো। মা সন্তানকে সাহারির সময় ডাকিয়া ডাকিয়া সাহারিগুলো খাওয়াইতেন। আজকে তুমি জীবনের দিকে তাকায়া দেখো, আজকে তোমার মা নাই বাবা নাই, আজকে তোমার মা নাই দুনিয়ায়, মা নাই বাবা নাই। আজকে তোমাকে আদর করিয়া কে ডাকবে সন্তান? ঘুম থেকে উঠো, আল্লাহর হুকুমে সাহারিগুলো খাইয়া রোজাগুলো রাখো। ফজরের সময় তাকায়া দেখবা কত বাবারা বাবা সন্তানকে লইয়া নামাজের মধ্যে চলিয়া যায়, নামাজ আদায় করত। কিন্তু কত আল্লাহর গোলাম তাকায়া দেখবেন, আজকে আমার বাবা নাই, আমার মা নাই, আমি কার সঙ্গে মসজিদে গিয়া নামাজগুলো আদায় করব, তারাবির নামাজগুলো পড়ব? আমি যখন রাতের বেলা ঘুমায়া যাই আমার খবর নাই। আমার মা যখন থাকতো 3টার পর 2:30টার পর মা নিজে একা একা উঠিয়া রান্না করিয়া সন্তানকে ডাকিয়া সাহরিগুলো খানা খাইয়া রোজাগুলো রাখতো। কিন্তু আজকে তাকায়া দেখো অনেকের মা নাই। ওই বান্দার মনটা বড় খারাপ, কে আমাকে ডাক দিবে, কে আমাকে রোজাগুলো রাখাইবে রে সন্তান? এখনো সময় আছে। ও যুবক ভাইয়েরা, ওই মা বাবার জন্য একটু দোয়া করো। ওই মা বাবার জন্য বান্দা কবরের পাশে দাঁড়াইয়া যদি আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ তাআলা তোমার দোয়ার উসিলায়, তোমার দোয়ার খাতিরে তোমার মা বাবাকে আল্লাহ মাফ করে দিবেন। আর তোমার মা বাবার কবর আল্লাহ জান্নাতুল ফিরদাউস আল্লাহ দান করবেন।
এই জন্য বলি ভাইয়েরা, ও আমার যুবক ভাইয়েরা, এই বরকতপূর্ণ মাস বৎসরে একবার আসে। বান্দা পয়গম্বর আরবি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে জানায়া দেন, যেই বান্দা রমজান মাস পাইয়া নিজের গুনাহগুলো মাফ না করাইতে পারলো, তার মতো হতভাগা আর কেউ হতে পারে না। এই জন্য বলি ভাইয়েরা আমার, অল্প সময়, সামান্য সময় এই মুহূর্তে আমি শেষ করে দিব, এখনো সময় আছে। আল্লাহর দরবারে এখন থেকে কান্না করো আর আল্লাহর কাছে তওবা করে বলো, আল্লাহ দুনিয়াতে আমি কম গুনাহ করি নাই, ও আল্লাহ দুনিয়াতে আমি কম অন্যায় করি নাই রে মালিক, কম নাফরমানগিরি করি নাই, আয় আল্লাহ তোমার কাছে আমি মাফ চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। যদি আল্লাহর কাছে দোয়া করিয়া এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন যারা দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুমে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর হুকুমে বান্দা কুরআন তেলাওয়াত করবে আর সঠিক সময়ে হক আদায় করিয়া বান্দা নেক আমলগুলো করবে, 30টা রোজা রাখবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা এই রোজাটা তুমি আমার জন্য রেখেছো, আমি আল্লাহ তাআলাকে ভয় করে করে বান্দা তুমি 30টা রোজা আদায় করেছো। বান্দা তোমার সামনে খানা থাকা সত্ত্বেও তুমি খানা খাও নাই, তোমার সামনে পানি থাকা সত্ত্বেও তুমি পানি পান করো নাই। এতটা ভয় আমি আল্লাহকে করেছো, গুনাহ করো নাই, সাগিরা গুনাহ করো নাই, কাবিরা গুনাহ করো নাই। আমি আল্লাহর হুকুমে বান্দা রমজান মাসের রোজাগুলো আদায় করেছো, আমি আল্লাহ তাআলার হুকুমে বান্দা তুমি সুন্নত ওয়াজিব নফল ফরজগুলো আদায় করেছো, 5 বেলার নামাজ আদায় করেছো, তাহাজ্জুদ পড়েছো, তারাবির নামাজগুলো আদায় করেছো। আমি আল্লাহ তাআলাকে ভয় করিয়া বান্দা তুমি তাকওয়া অর্জন করেছো। আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন এতগুলো নেক আমল করার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমি আল্লাহ জান্নাত দান করলাম। এই জন্য বলি মুমিন ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে তৌফিক চান, হায় আল্লাহ, সামনে আসতেছে রমজান মাস, ও আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন।
আল্লাহ তাআলার দরবারে তৌফিক চান, আল্লাহ সামনে আসতেছে রমজান মাস, আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন।
আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত নিয়া নিয়া আয় আল্লাহ আপনার গোলামি করার তৌফিক দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন।
সুস্থতার নিয়ামত নিয়া আয় আল্লাহ আপনার গোলামি করার তৌফিক দান করেন, নামাজ পড়ার তৌফিক দান করেন।
ও আল্লাহ, সামনের মাসের রমজানগুলো রোজাগুলো আদায় করার তৌফিক দান করেন।
ও আল্লাহ সামনের মাসে রমজান রোজাগুলো আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বান্দা সামনে রমজান মাস আসার আগে আগে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমজান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমজান মাস আসার আগে আগে তাআলা আমাদের প্রত্যেককে রমজান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইমানের দৌলত নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।
তাআলা আমাদের প্রত্যেককে ইমানের দৌলত নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই রমজান মাসে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক।
তাআলা আমাদের প্রত্যেককে এই রমজান মাসে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক।
তাআলা আমাদের প্রত্যেককে রমজান মাসে বেশি বেশি করে তেলাওয়াত করার তৌফিক দান করুক।
তাই আমরা সকলে এই অল্প সময়, সংক্ষিপ্ত সময়, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই রমজান মাসে বেশি বেশি করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার এবং তাকওয়া অর্জন করে করে কিয়ামতের দিন আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক।
তাই আমরা সকলে অল্প সময়, সংক্ষিপ্ত সময় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে রমজান মাসে বেশি বেশি করে নৈকট্য হাসিল করার তাকওয়া অর্জন করে করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন।
প্রিয় হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, অত্র এলাকার মানুষেরা, আমরা এখনই মাহফিলের মধ্যে চলে আসি।
প্রিয় হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, এলাকার মানুষেরা, আমরা এখনই মাহফিলের মধ্যে চলে আসি।
আমরা এই আয়াত থেকে, আমার সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা শিখতে পারলাম, সামনের রমজান মাস বরকতপূর্ণ মাস, রহমত, নাজাত, মাগফিরাতের মাস, আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার মাস, আখিরাত পাওয়ার মাস এবং নিজের গুনাহগুলো মাফ করাইবার মাস এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার মাস।
আয়াত থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা শিখতে পারলাম, সামনে রমজান মাস বরকতপূর্ণ মাস, রহমত, নাজাত, মাগফিরাতের মাস, আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার মাস, আখিরাত পাওয়ার মাস এবং নিজের গুনাহগুলো মাফ করাইবার মাস এবং আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার মাস।
তাই আমরা প্রিয় হাজরিন, রমজান মাসে আমরা সঠিক সময়ে হক আদায় করে করে 30টা রোজা রাখবো, কুরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে জিকির আজগার করব, নেক আমল করব, 20 রাকাত তারাবির নামাজগুলো আদায় করব ইনশাআল্লাহ।
তাই আমরা প্রিয় হাজরিন, রমজান মাসে আমরা সঠিক সময়ে হক আদায় করে রোজা রাখবো, কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে জিকির আজকার করব, নেক আমল করব, 20 রাকাত তারাবির নামাজগুলো আদায় করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তার বান্দা বান্দিদেরকে গুনাহগুলো মাফ করে দিয়ে রমজান মাসের বরকত নিয়ামত পাওয়ার সুযোগ্য তৌফিক দান করুক এবং আমাদের প্রত্যেককে রমজান মাসের জন্য বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তার বান্দা বান্দিদেরকে গুনাহগুলো মাফ করে দিয়ে রমজান মাসের বরকত নিয়ামত পাওয়ার সুযোগ্য তৌফিক দান করুক এবং আমাদের প্রত্যেককে রমজান মাসের জন্য বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুক।
আমিন।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।